হে গাইস, আজকে দেখো দিলীপ দাদা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে ভিডিও করতে।
আমরা কি জানি
এই দেখো ক্যানেলের পাড় দিয়ে সেই মাঠে নিয়ে যাচ্ছে, কত দূর নিয়ে যাবে জানি না। ও দিলীপ দাদা তো আগে আগে চলে গেছে, আর আমরা তিনজনে চারজনে আছি গাড়ির মধ্যে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমরা চারজন আছি গাড়ির মধ্যে।
দিকে তাকানো যায় না এখানে। বাবু নড়িস না বাবা,
এই দেখো আমরা এখানে এসছি, আর কুত্তা দুটো কেমন করে চিৎকার করছে, কি জানি কামড় টামড় দিয়ে না নাকি।
কিছু মনে করবে না আমার। ওইখানে দোকান আছে, এই দাঁড়া সাইকেল ঘুরাই দেখি।
এই মাঠে আবার নাকি শিয়াল আছে। আর দেখো পুকুরে কত সুন্দর প্যানা ফুল ফুটেছে, কি দারুণ লাগছে দেখতে,
এই ইয়ে সন্ধ্যা আসবে না, ছবি তুলে আজকে ইয়েতে ছাড়ো
কি দারুণ সর্ষে ক্ষেত।
ওইটা গাড়িতে রাখো। ওই ইয়েটা সুন্দরী ওই জমিটা, ও না দূরে
চলে আয়, চলে আয়, চলে আসো, চলে আসো।
তো আমরা এই কজনে এসছি আপাতত, আরো দিদি দাদা ওরা সবাই আসবে, এখনো পর্যন্ত এসে পারিনি, তো আমরা একটু আগেই চলে এসেছি।
ওই বাগানটা বড় বড় গাছ ছিল ছিল।
আর সূর্যটা দেখো কি দারুণ লাগছে, একদম দুপুরবেলা এসছি আমরা।
এ আগে ইয়া।
আমি একটু সাইডে গিয়ে যখন ফটো তোলা শুরু করেছি, ওরা তখন দুজনে মিলে রিলস করছে, আর আমার তো এটা দেখে সহ্য হয়নি। আমি ওদের রিলসের ভিতরে একটুখানি ঢুকে গিয়ে ডান্স করে দিলাম, দাদাও আমাদের সঙ্গে ডান্স করে নিল। এভাবেই আমরা শ্যুট করেছি। এখন পাঁচটার উপরে বেজে গেছে, আমরা এখন বাড়িতে যাবো। দেখো বেলাটাও প্রায় পড়ে গেছে, সূর্যটা সূর্য মামাকে দেখা যাচ্ছে না, তো এখনই আমরা সবাই বাড়িতে যাবো। এ সবাই একটু হাই বলে দাও, হাই বলে দাও।
বাড়ি যাচ্ছি, শীত করছে, চাদর গায়ে দিয়ে নিলাম।
আচ্ছা শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকো। Love you all friends.
Bye bye. ইয়ে আমার চাদরে জল পড়েছে।